অন্ধকার ঘরে দাঁড়িয়েছিল রাহুল আর মায়া। হঠাৎ রাহুল বলল, মায়া, জানিস, তোর চোখে তাকালে আমার বুক কাঁপে। তার কথা শুনে মায়া উত্তর দিল, রাহুল, তুই না থাকলে আমি যেন কিছুই নই, সব কিছু ফাঁকা লাগে। কিছুক্ষণ নীরবতা। তারপর রাহুল বলল, আজ তোকে আলাদা করে জড়িয়ে ধরতে চাই। মায়া কোনো উত্তর দিল না, শুধু এগিয়ে এসে আলিঙ্গন করল। বুকের ভেতর ধুকপুক শব্দ আরও জোরে শোনা যাচ্ছিল। একটু পর মায়া ফিসফিস করে বলল, তুই আমার, আজ থেকে শুধু আমার। রাহুল হেসে উত্তর দিল, আমার ঠোঁট তোর ছাড়া আর কারোর জন্য নয়। এরপর নিঃশব্দে ঠোঁট ছুঁয়ে গেল ঠোঁটে। রাহুল বলল, এই চুম্বনে লুকানো সব কথা আমি বুঝে গেছি। ঘরটা ভরে উঠল শুধু ভালোবাসার নিঃশ্বাসে। আর মায়া উত্তর দিল, এই মুহূর্তটুকুই আমার জীবন, হৃদয়।